শেষ সময়ে এসে প্রবাসী অধ্যুষিত বড়লেখা পৌর শহরে জমে উঠেছে ঈদের কেনাকাটা। দিনের মতোই প্রায় প্রতি রাতেই বৈরী আবহাওয়া থাকা সত্ত্বেও প্রতিটি বিপণী বিতানে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। বিস্তারিত দেখুন আমাদের বড়লেখার প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। সারারা, গারারা সহ বাহারি নামের পোশাক বাজারে নারী ক্রেতাদের চেয়ে পুরুষ ক্রেতা কম হলেও ফ্যাশনে পিছিয়ে নেই ছেলেরাও। তবে ফ্যাশনের ক্ষেত্রে বাজার কাঁপাচ্ছে সিকোয়েন্স কুর্তা, পাঞ্জাবি। তাছাড়া অন্যান্য ডিজাইনের পাঞ্জাবির পাশাপাশি শার্ট, প্যান্ট, টি শার্ট, লুঙ্গি সহ অন্যান্য কাপড় চোপড় বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলছেন, অন্যান্য বারের চেয়ে এবার বেচাকেনা কিছুটা হলেও বেশি। তবে ঈদের বাজার কিছুটা দেরিতে ধরা দিলেও ব্যবসায় লভ্যাংশ আসতে শুরু করেছে। এবার ছেলে মেয়েদের ফ্যাশনে ট্রেন্ড বা ক্রেজ সৃষ্টি হওয়া পোশাকগুলোই বেশি বিক্রি হচ্ছে। চলমান ঈদের ব্যবসা বাণিজ্য চাঁদ রাত পর্যন্ত অব্যাহত থাকলে পুরো বছরের আর্থিক ক্ষতির কিছুটা হলেও এবারের ঈদের ব্যবসা থেকে পুষিয়ে নেওয়া যাবে, এমনটাই বলেছেন বিক্রেতারা। তবে ক্রেতাদের অভিযোগ, প্রশাসনের তদারকি না থাকায় বেপরোয়া হয়ে উঠেছে ব্যবসায়ীরা।